আজকে সালমা বেগম কোথা থেকে আসছে? ঢাকা গুলিস্তান। বিয়ে হয়েছে 18 বছর, বাচ্চা নেই। অনেকে বলল কি করবে, শিলিগুড়ি ছোট জায়গা, ফ্যামিলি ক্লিনিক IVF সেন্টারে গিয়ে, চেন্নাই যাও, ভেলোর যাও, কলকাতায় যাও। রোগটা কি? PCOD, polycystic ovarian disease. আমার ভিডিও দেখে লাস্ট 5 বছর ধরে ওর বর বলল নিয়ে যাবো আমার বউকে তো কবিতা মন্ত্রীর কাছে। তারই পরিণাম PCOD, men's হয় না। পিসিওডিতে কি হয়, ছেলেদের মতন লোম হয়ে যায়, ওজন বেড়ে যায়, স্কিন টেক্সচার খারাপ হয়ে যায়। তা বাচ্চা হবে কি করে যখন মেন্সি টাইমে হয় না, আর এরকম মোটা হতে থাকে। সেই সব ছিল সালমার মধ্যে। তারই রেজাল্ট আজকে অনেক খেটেছি, হামদুল্লাহ জানে যে সালমার ওপরে কি খেটেছে। ফ্যামিলি ক্লিনিক প্রত্যেকটা মুহূর্তে আমি ওকে সাহায্য করেছি। আজকে ওর ভেষজে দুটো twins baby. You can see the twins, you can see টুইন্সের মধ্যে প্রত্যেকটার মধ্যে আপনি দেখছেন হার্টবিটও চলে আসছে। আসুন সালমার মুখে কিছু শুনে নিই। সালমা, তোমার বাংলাদেশের ভাই বোনেদের তুমি কি বলতে চাও?
আমি বলতে চাই, যার বাচ্চা হচ্ছে না তারা তাড়াতাড়ি এসে ম্যামের কাছে ট্রিটমেন্ট করেন। ম্যাম অনেক ভালোভাবে ট্রিটমেন্ট করে।
তোমার 18 বছর পরে এরকম মা হওয়ার স্বপ্নটা পূর্ণ হচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ভালো লাগছে। আমি ম্যামের কাছে আসছি, আপনারা সবাই আসেন ম্যামের কাছে।
ধন্যবাদ। আমাদেরকে ফলো করবেন, ভালোবাসবেন, যাতে আমরা এরকমই কাজ করতে পারি আর সবার মুখে হাসি ফোটাতে পারি। নমস্কার।